ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাইজান প্রশ্ন করেছেন যে অনেক দেশের লোক দাড়িকে কাটিং করে, তো এটা শরীয়তে কতটা সঠিক বা বেঠিক? দাড়ি কাটিং করা এটা ঠিক না। এক কথায় দাড়িকে নিজের অবস্থায় রেখে দিতে হবে, ছেড়ে দিতে হবে। যেমন কি হাদিসের মধ্যে রয়েছে, ওয়া আফু আল্লোহা, তোমরা দাড়িকে ক্ষমা করে দাও, অর্থাৎ এর মানে হলো ছেড়ে দাও। তারপরে মুসলিম শরীফে একটি হাদিস আছে, কান নবী সাল্লাম কাসিফু শা'রিল লিহিয়া, আল্লাহ নবীর দাড়ি ছিল খুব বেশি ঘন, খুবই ঘন দাড়ি ছিল। তারপরে যেহেতু আল্লাহ নবী দাড়ি রাখতেন, আবার দাড়িকে ক্ষমা করতে বলা হয়েছে। আবার একটি হাদিস রয়েছে, তোমরা ইহুদিদের এবং নাসারাদের লা তুশাব্বিহু বিল ইহুদি ওয়ালা বিন নাসারা, ইহুদ আর নাসারা তোমরা এদের মতো আমল করো না। এদের আসল বৈশিষ্ট্য কি, এরা দাড়ি রাখে না। তো ওই রকমই এদের বৈশিষ্ট্যটা যদি আমরা নিজেও করি তাহলে আমরা তাদের অন্তর্ভুক্ত হয়ে যাব। তো বেশ কিছু দলিলকে সামনে রেখে এটাই বোঝা যায় যে দাড়ি রাখা সুন্নত নয়, দাড়ি রাখা হলো ফরজ, আপনাকে রাখতেই হবে, না রাখলে গুনাহগার হবেন। এবারে থাকলো এতটা এসেছে যে এক মুষ্টির বেশি যে দাড়িটা বেড়ে থাকবে সেটা কাটতে পারা যায়, এটা বেশ কিছু ওলামায়ে কেরাম বলেছেন। সম্ভবত হযরত ইবনে ওমরের বা কাউর আসার রয়েছে, মানে উনি এটা হজে করেছিলেন। তো তারপরেও এটাই বলবো যে একটি সাহাবী আর আল্লাহ নবী, সাহাবীর সম্মান অবশ্যই রয়েছে, কিন্তু আমরা শরীয়তের দিক দিয়ে আল্লাহ নবীকেই প্রাধান্য দিব। তো আল্লাহ নবী কখনো কেটেছেন এ ধরনের কোনো হাদিস নাই। তো সারমর্ম হলো এবং সঠিক ফতোয়া হিসেবে এটা গ্রহণযোগ্য মনে করি যে দাড়িতে হাত দেওয়া যাবে না, দাড়ি আপনাকে ছেড়ে দিতে হবে, দাড়ির সাথে কোনো কম্প্রোমাইজ হবে না। আল্লাহু আলাম বিসাওয়াব।